সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Quran এর শিক্ষা এবং ধর্মজগতের আর নাস্তিক জগতের ধার্মিক এবং নাস্তিকদের জাগতিক শিক্ষা নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা তুলে ধরব। তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই পৃথিবীতে দুই ধরনের শিক্ষা, Quran এর বিপরীত শিক্ষা, যে শিক্ষা মানুষকে কখনো নৈতিক চরিত্র শিক্ষা দেয় না। তার ভিতরে একটি নর্মাল জেনারেল শিক্ষায় যারা শিক্ষিত, আর একটি যারা ধর্মের শিক্ষায় শিক্ষিত। এই দুটি শিক্ষার আসল সংঘর্ষ হলো Quran এর সুশিক্ষার সাথে, যার ফলে জাগতিক শিক্ষা, ধর্মের শিক্ষা, মনে রাখবেন ধর্মের শিক্ষা বলতে শুধু মুসলমান, শিয়া, সুন্নি, সালাফিদের ধর্মের শিক্ষা নয়, মুসলমানদের 135টি সমাজ রয়েছে, তাদের সকলের ধর্মের শিক্ষা। আর এর বিপরীত ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ, আশরাকু, জারেতুস্তি, শিখ, বাহাই, এরা সবাই যে শিক্ষাগুলি নেয় ধর্মের নামে, সেগুলিও অ্যান্টি Quran শিক্ষা। আর জেনারেল যে শিক্ষা, যে শিক্ষায় মানুষ শিক্ষিত হচ্ছে, বড় বড় ডিগ্রিধারী হচ্ছে, মনে রাখবেন এই জাগতিক শিক্ষা, এই দুই প্রকারের শিক্ষা হলো Quran এর বিপরীত শিক্ষা। এই দুই শ্রেণীর শিক্ষার সাথে যখন Quran এর সুশিক্ষা অ্যাটেস্ট হয়ে যায়, সংযোগ হয়ে যায়, তখন সেটি হয় চমৎকার শিক্ষা। Quran এর সুশিক্ষায় শিক্ষিত যারা, তারা Quran এর পাঁচটি দাবি মতে জীবন কাটায়। 1 নম্বর দাবি, Quran কে শতভাগ বিশ্বাস করা। 2 নম্বর দাবি, Quran এর নিজস্ব ভাষায় Quran পড়া শেখা। 3 নম্বর দাবি, মাতৃভাষায় Quran জানা। 4 নম্বর দাবি, Quran মতে জীবন কাটানো। 5 নম্বর দাবি, Quran এর প্রচার প্রসার তাবলিগ করা। এখন জাগতিক এবং এই ধার্মিক শিক্ষাতে কখনো একটি মানুষকে সুপথে পরিচালিত করে না। তার সবচেয়ে বড় উদাহরণ আমাদের এই ছোট্ট একটি বাংলাদেশ, যেখানে ধর্মের শিক্ষা কওমি, আলিয়া, আবার বেরেলভি, দেওবান্দি, আহমাদি, কাদিয়ানি, আহলে হাদিস, সুন্নি, শিয়া, সালাফি এদের সকলের ধর্মের শিক্ষা ভিন্ন ভিন্ন। তদ্রূপ যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে তারা কেউ বিএনপি করে, কেউ আওয়ামী লীগ করে, কেউ জাতীয় পার্টি করে, কেউ জামাত শিবির করে, কেউ আবার হিজবুত তাওহিদ করে, হিজবুত তাহরির করে। এইভাবে দুই ধরনের শিক্ষায় শিক্ষিত লোকদের দিয়ে আমাদের এই ছোট্ট বাংলাদেশ পরিপূর্ণ। Quran এর শিক্ষা আপনাকে আমাকে কি শিখায়? আমরা সবাই জানি সূরা ফাতিহাতে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। আমরা আল্লাহকে কি বলি? যে আপনার ইবাদত বন্দেগি করি, আপনার কাছে সাহায্য সহযোগিতা চাই। সেটি কি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আমাদেরকে সুপ্রতিষ্ঠিত পথটি দেখিয়ে দিন। সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদেরই পথ যাদের উপরে ইনাম করা হয়েছে, নিয়ামত দেওয়া হয়েছে, তবে তাদের না যারা পথভ্রষ্ট হয়ে ঘুরে বেড়াচ্ছে। এখন যারা এই দোয়া করেন তাদেরকে আমরা দেখতে পাই মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, আবার দেখতে পাই তারাই আমাদের দেশে 3 লক্ষ মসজিদের প্রথম কাতারে যে দাঁড়াচ্ছে বিএনপির নেতারা, আওয়ামী লীগের নেতারাও, জাতীয় পার্টি এবং শিবিরের নেতারাও, জামাতের নেতারাও। মূলত এই সূরা ফাতিহার ভিতরে যখন আমরা শুরুতে কি দেখি, বিসমিল্লাহির রহমানির রহিম, পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসার একমাত্র মালিক হলেন আল্লাহ, যিনি উভয় জগৎকে পরিচালনা করেন, যিনি সমস্ত জাহানকে পরিচালনা করেন। আর রহমানির রহিম, যিনি করুণা নিধান রহমান, যিনি দয়াময়। এরপরে মালিক ইয়াউমিদ্দিন, এই মালিক ইয়াউমিদ্দিন নিয়ে আমি আপনাদের সামনে যখন এই জাগতিক শিক্ষা, এই ধর্মের শিক্ষা এর বিপরীত Quran এর সুশিক্ষায় শিক্ষিত ব্যক্তিরা তারা সকল সময় কি বলে থাকেন? মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিনের ব্যাপারে এই সুশিক্ষায় শিক্ষিত লোকগুলি এই Quran এর পাঁচটি দাবি মতে যারা নিজেদের জীবনকে ফুলফিল করে নিতে পেরেছেন, তারাই একমাত্র সমস্ত ফায়সালার সময় আল্লাহ তাআলাকে বিচারক মানেন। এখন আল্লাহ তাআলাকে সব সময় যদি আমরা বিচারক মানি, সকল ফায়সালার ফায়সালাদাতা যদি আল্লাহকে মানি, আমাদের যে কাউন্টিং হবে তার জন্য যখন আমরা কাউন্টারে দাঁড়াবো, যিনি বিচারক তিনি হলেন আল্লাহ, এই বোধটা যখন আপনার ভিতরে গেঁথে যাবে তখন আপনি হবেন সুশিক্ষায় শিক্ষিত। তখন আপনার দিয়ে দেশের কোনো সম্পদ চুরি হবে না, আপনি দুর্নীতি করবেন না, দুষ্কৃতি করবেন না, ভ্রষ্টাচার করবেন না, নৈরাজ্য সৃষ্টি করবেন না, আপনি অন্যের সম্পদ লুটপাট করবেন না, আপনি কোনোভাবেও ধর্মজীবী করে খাবেন না, আপনি কোনোভাবেও ধর্মের নামে বলদ কারখানা তৈরি করবেন না, ধর্মের নামে পাসা মারার জন্য কোনো প্রতিষ্ঠান বানাবেন না, ধর্মের নামে ধর্ষণ করার জন্য কোনো মাদ্রাসা তৈরি করবেন না। কারণ আপনার ভিতরে ঢুকে গেছে মালিক ইয়াউমিদ্দিন, প্রত্যেকটি বিচারের সময় বিচারক হলেন আল্লাহ। যখন এইটা আপনার আমার ভিতরে ঢুকে যাবে, মনে রাখবেন আপনি সুশিক্ষায় শিক্ষিত হয়ে গেলেন। এবার আপনি মাদ্রাসা লাইন থেকে পড়েন অথবা আপনি জেনারেল শিক্ষায় শিক্ষিত হন, আপনি সরকারের অথবা প্রাইভেট সেক্টরের কোনো স্থানে বা কোনো ব্যবসায় প্রতিষ্ঠানে চাকুরি করেন, আপনার দিয়ে কখনো ভেজাল ব্যবসা কেউ করাতে পারবে না, আপনার দিয়ে কখনো দুর্নীতি করাতে পারবে না, অবৈধভাবে আপনি রিবাখোর হয়ে কারোর ফাইলকে আগে বাড়াবেন না। কারণ আপনার ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের যে শাস্তির ভয় সেটি ঢুকে গেছে। কারণ যারা আজ এই ধর্মজগতে এই মাদ্রাসা লাইনে পড়াশোনা করেছে, যারা আজ এই primary school, high school, college, university এইসব জায়গা থেকে পড়েছে, বিশ্বাস করেন এদের ভিতরে কোনোভাবেও এই ভয়টি ঢোকেনি। যদি ঢুকতো তাহলে এই দুই ধরনের শিক্ষাঙ্গনে কখনো বলাৎকার হতো না, ধর্ষণ হতো না, ধর্ষণ করে সেঞ্চুরি করতো না, পাছা মারতো না, এমনকি বলাৎকার করতো না। কোনোভাবেও দুর্নীতিতে কেউ এই দুই ধরনের শিক্ষাঙ্গনে চ্যাম্পিয়ন হতো না, যদিও আমরা আমাদের দেশে দেখেই চলেছি। এক শ্রেণীর শিক্ষাতে আমরা দেখতে পাচ্ছি তারা মাথায় টুপি পরছে, যেটা Quran আমাদেরকে বলে না। তারা মাথায় পাগড়ি পরছে, যেটা Quran আমাদেরকে বলে না। তারা মুখে দাড়ি রাখছে, যেটা Quran নির্দেশ দেয় না। তারা মুখ ঢাকা বোরকা পরছে, যেটা Quran নির্দেশ দেয় না। তারা মানুষকে বলে চলেছে কবরের আযাব হবে, যেটা Quran নির্দেশ দেয় না। তারা শিখিয়ে যাচ্ছে ওয়াজ মাহফিল করে ইমাম মেহেদি আসবে, যেটি Quran দেয় না। তারা বলে যাচ্ছে দাজ্জাল আসবে, যেটি Quran বলে না। তারা বলে যাচ্ছে ঈসা রাসূল চতুর্থ আকাশ থেকে জমিনে আসবে, যেটি Quran বলে না। তারা বলে যাচ্ছে গজওয়া হিন্দ হবে, যেটা Quran বলে না। তো এই শিক্ষাগুলি যাদের ভিতরে রয়েছে, যারা লম্বা কুর্তা পরে, আলখেল্লা পরে, মাথায় রুমাল রেখে ভাষণ দিয়ে যাচ্ছে, এরা আলাদা করে নিয়েছে নিজেদেরকে। যারা জাগতিক শিক্ষায় শিক্ষিত, জেনারেল শিক্ষায় শিক্ষিত। তাহলে এই দুই শ্রেণীর লোক, এরা সবাই মূলত একে অপরকে পছন্দ করে না। যারা প্যান্ট শার্ট টাইকোট পরে, তারা এই ধর্মের হুজুরদেরকে পছন্দ করে না, ধর্মের হুজুররা আবার ওদেরকে পছন্দ করে না। এমত অবস্থায় Quran-এর সুশিক্ষা কি? যখন আমরা 7 নম্বর সূরা আল আরাফের 26 নম্বর আয়াত দেখি, সেখানে আল্লাহ বলে দিয়েছেন, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা ইউয়ারি সাওয়াতিকুম ওয়ারিশা ওয়া লিবাসুত তাকা যালিকা খায়র যালিকা মিন আয়াতিল্লাহ। পোশাকের ব্যাপারে আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহর মাধ্যম দিয়ে বলে দিয়েছেন আদম সন্তানকে, হে আদম সন্তান, আমি তোমাদের জন্য পোশাক নাজিল করেছি যেন তোমরা সতর ঢাকতে পারো। তাহলে সতর ঢাকার পোশাক এটি পরতে হবে স্থানকাল পাত্র ভেদে। সাইবেরিয়ার লোকেরা যে পোশাক পরবে, বাংলাদেশের লোকেরা সেটি পরবে না। বাংলাদেশের লোকেরা যে পোশাক পরবে, বালুচর বা মরুভূমির এলাকার লোকেরা সে পোশাক পরবে না। তাহলে বোঝা গেল সতর ঢাকার জন্য যে স্থানে যে পোশাকের দরকার সেটা পরতে হবে। এখানে কোনো মৌলবাদ, এখানে কোনো ধর্মজীবী, এখানে কোনো পীর, বক্তা, জামানার ইমাম বা কোনো হুজুরের ফতোয়া চলবে না।
তদ্রূপ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন যখন আমরা বললাম, আর যখন বিশ্বাস করে নিলাম মালিক ইয়াউমিদ্দিন, প্রত্যেকটি বিচারের সময় আল্লাহ হবেন আমাদের বিচারক, তাহলে মনে রাখবেন আপনার দিয়ে দুর্নীতি কখনোই হতেই পারবে না। আপনি কখনো ঘুষ বাণিজ্যে জড়িত হতে পারবেন না, আপনি কখনো দেশের সম্পদ চুরি করে ভিন দেশে বসে খাবেন না, আপনি কখনো ডিউটিতে ফাঁকি দিবেন না, আপনি কখনো ধর্মের যারা ধার্মিক সেজেছে তারা কোনোভাবেও Quran এর বিপরীত অন্য কোনো বিধান দ্বারা বিধান দিতে পারবে না। কিন্তু এই দুই শ্রেণীর লোক আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তি সৃষ্টি করেছে, তাই এরা দুর্নীতি করে, দুষ্কৃতি করে, ভ্রষ্টাচার করে, নৈরাজ্য সৃষ্টি করে। এরাই মানুষকে মারার জন্য ধর্মের নামে ফতোয়া দেয়, এরা মানুষকে মারার জন্য অস্ত্র তৈরি করে, কারণ এরা বিশ্বাস করে না মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটি ফায়সালার সময় আল্লাহ হলেন যে বিচারক, এটি এরা বিশ্বাস করে না। একজন সন্তান যখন ক্লাস 5 থেকে হাই স্কুলে যায়, তখন সে জানে সে যে শিক্ষায় শিক্ষিত হয়েছে সেই শিক্ষা তাকে মালিক ইয়াউমিদ্দিন শিক্ষা দেয়নি। হাই স্কুল থেকে যখন কলেজে যায় তখন সে জানে মালিক ইয়াউমিদ্দিন সে শেখেনি। কলেজ থেকে ইউনিভার্সিটিতে যখন যায় তখন সে জানে মালিক ইয়াউমিদ্দিন তাকে শেখানো হয়নি। তদ্রূপ যে সমস্ত মাদ্রাসা যেগুলি ধর্মের খোয়াড়, যেগুলি বানিয়ে মানুষকে টুপি পরানো হয়, যেগুলি বানিয়ে বলাৎকার, ধর্ষণ এবং পাশা মারা হয়, এই সব জায়গা থেকে যারা পড়ে তারা পার্টিকুলার একটি পোশাক পরে, যে পোশাকের সাথে Quran এর কোনো বিধান নেই, আর এরা কখনো শেখেনি মালিক ইয়াউমিদ্দিন। তাই এরা বড় বড় পাপ করে। মনে রাখবেন, যখন আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন বুঝে আসবে, Quran এর পাঁচটি দাবি মতে যখন আপনি আপনার জীবন কাটাতে পারবেন, তখন আপনি হলেন সুশিক্ষায় শিক্ষিত। আদার দেন যত বড় বড় আলেম হোক না কেন, ধর্মের নামে তারা সেই মুফতি রুহুল আমিনের মতো, তারা সেই তেতুল হুজুরের মতো, তারা সেই হিফাজত নেতা মামুনুল হকের মতো, তারা সেই শায়েখ আহমদুল্লাহর মতো, তারা সেই মিজানুর রহমান আজহারির মতো, তারা সেই তাহিরির মতো, তারা সেই কাজী ইব্রাহিম এবং আবু তহা আদনানের মতো হয়ে যায়। এরাই জাতিকে শিক্ষা দেয় ইমাম মেহেদি আসবে, এরাই জাতিকে শিক্ষা দেয় আরবের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ 40 বছরে নবী হয়েছিলেন। এরাই শিক্ষা দেয় Quran হাতাইলে কোনো কিছু পাইবা না, কারণ Quran হলো পাইকারি কথাবার্তার জায়গা। এরাই শিক্ষা দেয় ইমাম মেহেদির সাথে সাথে ঈসা রাসূলও পৃথিবীতে আসছে। এরাই শিক্ষা দেয় গজওয়া হিন্দ হবে, হিন্দুস্তানের যুদ্ধ হবে। এরাই শিক্ষা দেয় কবরের আযাব রয়েছে। এরাই শিক্ষা দেয় মুখ ঢাকা বোরকা নারীদেরকে পড়তে হবে। অথচ Quran এসবের ব্যাপারে কোনো কিছুই বলে না। আর এরাই জাতিকে মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত নামাজ পড়ায় সরাসরি মুশরিক বানিয়ে তাদেরকে জাহান্নামে পাঠাচ্ছে। অথচ 108 নম্বর সূরা আল কাউসারের 2 নম্বর আয়াতে বলা হচ্ছে ফাসাল্লিলি রব্বিকা, তাই তোমার নামাজ তোমার রবের জন্য হতে হবে। তো রবের জন্য যদি নামাজ আমাকে পড়তে হয় তাহলে একই সিস্টেমে যেটি 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতে বলে দিয়েছে, ওয়াত্তাখিযু মিন মাকামি ইব্রাহিমা মুসাল্লা, ইব্রাহিমের দাঁড়ানোর স্থান থেকে আদায়কৃত নামাজ তোমরা নিয়ে নাও। সেখানে মাসজিদুল হারামের ইমামতির স্থানে আমরা দেখি ফজরে 2 রাকাত, জোহরে 4 রাকাত, আসরে 4 রাকাত, মগরিবে 3 রাকাত, ঈশা 4 রাকাত। এ হচ্ছে ইসলামের কমপ্লিট সালাত। কিন্তু আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি, তাহলে আপনি মোহাম্মদ ইবনে আবদুল্লাহর নামে সুন্নত পড়বেন মুশরিক হওয়ার জন্য। আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি, আপনি কবরের আযাবের কথা বলবেন। আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি, আপনি বড় অফিসার, আপনি কি করবেন? রিবাখোর হবেন। আপনি একটি ফাইলকে সই করতে যেয়ে টাকা নেবেন। আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি, আপনি ভেজাল পণ্য ব্যবসা করবেন, বিক্রি করবেন। আপনার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি, আপনি দেশের সম্পদ লুটপাট করবেন, জনগণের অধিকার হরণ করবেন। এইভাবে যে যত বড় জেনারেল লাইনের শিক্ষায় শিক্ষিত এবং যে যত বড় মৌলবী, তাদের দাম তত বড়, তারা তত বেশি দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী। এখন আপনারা চিন্তা করে দেখুন, মালিক ইয়াউমিদ্দিন আপনার আমার মধ্যে যদি ঢুকে যায়, যখন আপনি বুঝবেন আপনার প্রত্যেকটি গুনাহের জন্য আল্লাহ তাআলা আপনার বিচারক, প্রত্যেকটি পাপের জন্য, দোষের জন্য আল্লাহ হলেন বিচারক, এই কালে এবং পরকালে, তখন আপনার দিয়ে কোনোভাবেও আল্লাহ তাআলা শান্তির পৃথিবীতে অশান্তি সৃষ্টি হবে না। আদার দেন যারা রয়েছে তারা সবাই অশান্তি সৃষ্টিকারী। আর এটি আমরা বাংলাদেশের ইতিহাসে উলামা লীগ এবং উলামা দল এদের সকলকে দেখেই চলেছি। এরাই খুনি খালেদাকে, খুনি হাসিনাকে mother of democracy, mother of humanity, কওমি জননী, আবার তার নামে শুকরানা মাহফিল, এগুলি তারা করে চলেছে। এরাই কখনো নিজেদেরকে বলে আমরা হিফাজতে ইসলামের লোক, অথচ ইসলামের সাথে এদের কোনো সম্পর্ক নেই। আবার এরাই কেউ তরিকত ফেডারেশনের, এরাই কেউ সুন্নি, এরাই কেউ বেরেলভি, এরাই দেওবন্দি, এরাই কংগ্রেসি উলামা, এরাই বিজেপি উলামা, এরাই হচ্ছে হাসিনা মার্কা উলামা, এরাই হচ্ছে খালেদা মার্কা উলামা। তো আমাদের দেশ জিয়াউর রহমান বলেন, মুজিবুর রহমান বলেন, এরশাদ বলেন, হাসিনা খালেদা বলেন, এদের যুগেই এই দেশটিতে শুধু লুটপাট আর লুটপাট, মানুষকে খুন, গুম এবং হত্যা করা হয়েছে, কারণ এদের ভিতরে কখনো ঢোকেনি মালিক ইয়াউমিদ্দিন। প্রত্যেকটি বিচারের সময় ফয়সালা করবেন আল্লাহ। আর এটি যখন ঢুকে যাবে, বিশ্বাস করেন আপনি অন্তত দুর্নীতিবাজ হবেন না, অপরাধী হবেন না, অপরাধ জগতের সাথে আপনি যেতেই পারবেন না। আদার দেন যে যত বড় জেনারেল শিক্ষায় শিক্ষিত হবে, যে যত বড় ধর্মের শিক্ষায় শিক্ষিত হবে, যে কোনো ধর্মের হোক না কেন, মনে রাখবেন এরা বড় বড় অপরাধী হয়, কারণ এদের ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢোকেনি। এখন চিন্তা করে দেখুন, আপনাকে আমাকে মালিক ইয়াউমিদ্দিনের উপরে সদা সর্বদা প্রতিষ্ঠিত থাকতে হবে কিনা, কারণ এর উপরে যারা প্রতিষ্ঠিত ছিলেন তারাই হলেন সেই আল্লাহ তাআলার পক্ষ থেকে ইনআম ইয়াফতা, যাদের উপরে আল্লাহ অনুগ্রহ নাজিল করেছেন। তারা কে? 4 নম্বর সূরা নিসা এর 69 নম্বর আয়াতে বলা হচ্ছে, উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিন ওয়া হাসুনা উলাইকা রফিকা। এরাই হচ্ছে আল্লাহ তাআলার পক্ষ থেকে যাদের উপরে অনুগ্রহ করা হয়েছে, যাদের উপরে ইনাম করা হয়েছে, যারা নিয়ামতের জীবন কাটিয়ে দুনিয়া থেকে চলে গেছে এবং যারা দুনিয়াতে এই ক্যারেক্টারগুলিকে ফলো করে চলেছে, এরা সবাই রাসূলদের, নবীদের, প্রত্যক্ষ সাক্ষ্যদাতা শহীদদের এবং সৎকর্ম পরায়ণশীল সালেহিনদের এবং সিদ্দিকিন সত্যবাদীদের অন্তর্ভুক্ত। এখন আপনি চিন্তা করে দেখুন, মালিক ইয়াউমিদ্দিনের উপর আপনার ভরসা আছে কিনা, বিশ্বাস আছে কিনা, যে প্রত্যেকটি পাপের জন্য যিনি প্রত্যেকটি অপরাধের জন্য বিচারক তিনি হলেন আল্লাহ। এটি যদি আপনার আমার ভিতরে এসে যায়, আপনি পৃথিবী থেকে 16 নম্বর সূরা নাহালের 97 নম্বর আয়াত মতে জান্নাতের জীবন কাটিয়ে পরকালের জান্নাতের সুসংবাদ নিয়ে যেতে পারবেন। এমনকি আপনি মুহাম্মাদুর রসুলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িনের সঙ্গী সাথী হয়ে জীবন কাটাতে পারবেন আর জান্নাতের সুসংবাদ পাবেন। আর এই কথা 33 নম্বর সূরা আল আহজাবের 35 নম্বর আয়াত এবং 48 নম্বর সূরা আল ফাতাহের 29 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আর মুত্তাকিন এবং সত্যবাদী হওয়ার জন্য যে কর্মগুলি আপনাকে আমাকে করতে হবে সেটি হলো সালাতে শোয়েব, দাইমি সালাত শোয়েব রাসুলের 2 নম্বর সূরা আল বাকারার 177 নম্বর আয়াতে ডিটেলস বলা রয়েছে, 11 নম্বর সূরা হুদের 87 নম্বর আয়াতে বলা রয়েছে, 8 নম্বর সূরা আল আনফালের 41 নম্বর আয়াতে বলা হয়েছে। এখন চিন্তা করে দেখুন আপনার আমার ভিতরে মালিক ইয়াউমিদ্দিন ঢুকেছে কিনা।